ফোন আসবে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা বিভিন্ন ডিজাইনের দারুণ কিছু কালেকশন দেখবো।
সকাল সন্ধ্যা।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে এই যে নেট কালেকশনগুলো। এগুলো দিয়ে আপনি জামা কোটি থেকে শুরু করে পর্দা সবকিছু তৈরি করতে পারবেন। এগুলো প্রাইস থাকবে একদম সর্বনিম্ন প্রাইস, ঠিক আছে? মাত্র 40 টাকা গজ, মাত্র 40 টাকা গজে কিন্তু এই কালেকশনগুলো আজকে দিয়ে দিব।
অনলি 40,
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই লাল কাপড়টা 10-12 গজ আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। কয়েকটা কাপড়ই আছে, এগুলো আমরা এখন লস হলেও ছেড়ে দিচ্ছি। এই যেগুলো দেখেন 4 হাত বহর, এটার প্রাইসও থাকবে মাত্র 40 টাকা গজ।
4 হাত বহর, এগুলো মাত্র 40 টাকা গজ।
জি, এগুলো যারা নিতে চান সর্বনিম্ন 10 গজ মিলায় নিতে হবে, কারণ এগুলো জি
সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 40 টাকা পার গজে।
এই যে এগুলো দেখেন, এগুলো 150 টাকা পাইকারি। এই যে কালো কাপড়টা, এই কালো কাপড়টা 150 টাকা গজ পাইকারি, এটাই দিয়ে দিলাম 40 টাকা গজ।
4 হাত বহর, চিন্তা করা যায়। পর্দা, কোটি, জামা, গাউন সবই করতে পারবেন এগুলো দিয়ে।
দেখেন এই যে দেখেন, এটা দুই পাশে তৈরি করা যায়, এক পাশে হচ্ছে অ্যাশ কালার, এক পাশে হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
প্রাইসটা থাকবে মাত্র 40 টাকা গজ। 40 টাকা গজে আরো দারুণ কিছু কালেকশন আছে, আমি দেখাই দিই।
এই যে নেটের মধ্যে
এই যে নেটের উপরে বল করা 3 হাত বহর, 3 হাত বহর নেটের উপরে বল করা। এগুলোতে আপনি যে ধরনের ড্রেসই বলেন, পর্দা বলেন, সবকিছু তৈরি করতে পারবেন। প্রাইসটা যেহেতু কম, আর এগুলো কাপড়ে কোনো এক ফোঁটা ডিস্টার্বও পাবেন না।
ডিস্টার্বও হবে না,
অনেকে ভাবেন যে কম দামে দিতেছে, কাপড়ের ভিতরে কোনো প্রবলেম আছে কিনা। কাপড়ে যদি কোনো প্রবলেম থাকে ফেরত, ঠিক আছে?
ফেরত। যেটাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে,
যেটা দেখছেন এটাই পাবেন। হয়তো ক্যামেরার কারণে কালারটা হয়তো 19-20 হতে পারে, কাপড় ডিজাইন সবকিছু ঠিকঠাক থাকবে।
যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার অপশন নাই।
আমরা আসলে বিগত 7 বছর ধরে অনলাইনের সঙ্গে আছি, তো আমাদের 5000-এর উপর পরিচিত কাস্টমারই হয়ে গেছে ইনশাল্লাহ। তো দেখা যায় যে যারা একবার কাপড় নেয় তারা রেগুলার কাস্টমার হয়ে যায়। যেটা নেবেন সেটাই ভালো লাগবে। এই যেটার বড় বড় আছে দেখেন, এটা থান আছে, যারা নিতে চান নিতে পারবেন, মাত্র 40 টাকা গজ।
40 টাকা পার গজ। এখানে আরো কিছু কালেকশন আছে, কুরুশ নেটের মধ্যেও কিছু আছে,
এই যে পুরুষ নেটের ভিতরে যে কালেকশনটা দেখেন, টাইগার প্রিন্ট, বর্তমান সময়ে কিন্তু টাইগার প্রিন্টটা খুব চলে।
আলোচিত এক,
এগুলো 4 হাত বহর, বহরটা দেখছেন 4 হাত বহর।
অনেক সুন্দর,
প্রাইসটা থাকবে মাত্র 40।
মাত্র 40। যেটাই নেবেন আজকের ভিডিও থেকে,
এই যে টাইগার প্রিন্টের আশেপাশে আরেকটা প্রিন্ট আছে,
ভিডিও দিব।
যেটাই নেবেন মাত্র 40 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই
এটি থাক, নামে দিন
এই যে এই কালেকশনটা দেখেন।
সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
খুবই দ্রুত স্ক্রিনশট দিতে হবে, কারণ কাপড়ের পরিমাপ বেশি না, হয়তো 15-20 গজ করে আছে।
টান দে।
এই যে সাদার ভিতরে দুইটা টুকরা আছে, সাদাটা একটু হয়তো ময়লার দাগ আছে, কিন্তু এমনি কোনো দাগ নাই।
এটা কি ধুলে ঠিক হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, ধুইলে ঠিক হয়ে যাবে,
ধুলে ঠিক হয়ে যাবে।
এগুলো অনেক দামি কাপড়, এগুলো
দামি কাপড়
আমরা বলে দিচ্ছি, ঠিক আছে?
সব
কারণ এই দামে কোনো কাপড় নাই, হয়তো বা কাপড় গোডাউনে রাখতে রাখতে কিছু হয়তো ময়লা ভরছে।
নয়,
তাছাড়া এই সাদা কাপড়টা শুধু সাদাটাতে ওটা আছে 6-7 গজ, এই যে এটা আছে 2.5 গজ, 100 টাকা।
শুধু সাদাটাই, অন্যটা না।
100 টাকা।
যে কাপড়টা নিতে চান পুরোটা 100 টাকা।
এই যে কালারটা দেখেন, লেমন কালার, খুবই সুন্দর। এটার আরেকটা কালার আছে, এই যে অরেঞ্জ কালার। এটা দিয়ে আপনি ঘরের পর্দাও করতে পারবেন, খুবই ভালো।
যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারছেন এক কথায়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে, যার যেটা লাগবে। ডেলিভারি চার্জ কিন্তু সব জায়গাতেই সেম।
এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। তো এই সুন্দর সুন্দর কাপড়গুলো নিতে পারবেন মাত্র 40 টাকা গজ।
এটার দামও কিন্তু থাকছে 40 টাকা পার গজ।
এগুলো শীতের আগে আমরা অফার দিয়ে শেষ করে দিচ্ছি এগুলো।
দ্রুত অর্ডার করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।